তো রেমাল আসবে রাত এগারোটার পর, আর এখন আমি কলকাতা থেকে বলছি। তো দেখো এখন হালকা ঝোড়ো হাওয়া বোঝা যাচ্ছে অল্প অল্প, যেহেতু চারদিকে বেশি বিল্ডিং তো কমই বোঝা যাচ্ছে। তাও আমাদের বাড়ির পাশে একটু বাগান আছে বলে বুঝতে পারছি ভালোই হাওয়া হচ্ছে। তো তো এখন তো হালকা হাওয়া বইছে, আর এর জন্য দেখো আমার বর উঠে গেছে জানলা, যেহেতু বক্স জানলা তো উঠে গেছে। আর ওই দেখতেই পাচ্ছ কাঁঠাল গাছ, আর আজ এই বছরই প্রথম দুটো কাঁঠাল ধরেছে। তো যেহেতু প্রথম কাঁঠাল তো ভগবানকে দিয়ে খাবো, তো সেহেতু পাকার অপেক্ষা করছে। তো রিমাল কি তাণ্ডব করবে তো রাতে বোঝা যাচ্ছে না, তো সেই কারণে এখন দড়ি পাওয়া যায়নি। তো আমার একটা কুর্তি ছিঁড়ে দিলাম,
গ্রিল ফ্রিল খুলে যাবে না তো?
কি খুলবে?
গ্রিল?
পুরোনো কুর্তি, তো সেটা দিয়ে এখন
হ্যাঁ,
হ্যাঁ,
বাঁধা হচ্ছে শক্ত করে।
না খুলবে, খুলবে না।
আমি বললাম একটা গ্রিল দিয়ে, আমার বর বলছে যদি গ্রিলটা খুলে চলে যায়, আমি বলি না না খুলবে না, তো দুটো গ্রিলের সাথে বাঁধা।
এইটা দিয়েও বাঁধে, একসাথে
তো দেখো সেই কারণে দুটো গ্রিলের সঙ্গে নিয়ে একসাথে বাঁধা হচ্ছে।
এটা একসাথে দিয়ে বাঁধা।
তো গাছটা হেলে রয়েছে ওদিকে, তো সেই কারণে আমাকে বলল, সে সেই কারণে আমাকে বলল গাছটাকে একটু ডালটা ধরে টেনে দিতে।
ডাটা ধরে টানো তো,
তো আমিও সেই মতন কাজ
কোনটা? এটা দিয়ে
টানো, হ্যাঁ হ্যাঁ,
করলাম, হাতটা বাড়িয়ে দিলাম জানলার ভিতর দিয়ে, দিয়ে যতটা শক্তি আছে টেনে ধরলাম যাতে একটু বাঁধতে সুবিধা হয়।
বুঝেছো?
আর এদিকে দেখো আম গাছ দেখতে পাচ্ছ? হ্যাঁ, আম গাছটাও রয়েছে। আর আম গাছের সাথে দেখো পান পাতাও দেখা যাচ্ছে। এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো পান গাছটা কি সুন্দর উঠেছে। তো পান গাছ, আর এটা আম, আমগুলো পাকেনি এখনো, সবুজ রয়েছে, কাঁচাই রয়েছে। আর ওই নিচে একটু কলা গাছ রয়েছে একটা, যাই হোক কলার কাঁদি নেই, কদিন আগে পেরে নেওয়া হয়েছে।
হয়েছে, ও হবে, ঠিক আছে।
এই কলা গাছগুলো ছোট ছোট রয়েছে। তো এইটুকু ছোট আপডেট দিলাম তোমাদেরকে, আর ছোট্ট একটা ছোট্ট একটা ভিডিও পোস্ট করলাম।
ওই ওরা পচে যাবে, পচে ছড়িয়ে যাবে।
আর তোমরা যে যেখানে আছো সাবধানে থেকো, সেফ থেকো, টাটা।
কাঁঠালগুলো কি পাকবার টাইম হয়ে গেছে নাকি বলো তো?
দেখো তো।